নমস্কার, Sundarban Diary তে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে একটু রাস্তার ধারে আসলাম, তো হুত্রি হাওয়া দিচ্ছে ফিরফির করে, একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। আর দেখছিলাম চারিধারে জাহাজ ঘাটিয়ে আছে, একদম মানে পুরো নদীতে মাথা মাথা। এবার যাবো বাড়ির দিকে, সুস্মিতা দিক চা করে ডাকাডাকি করতে, চা খাইয়ে একটু টুকটাক কাজকর্ম আছে, অনেক কিছু করব। আর খানিকটা বিচালি নেওয়া হয়েছে। সে সকালবেলা উঠে ওর বাবা ওই বানতে চার, আমিও যাব বানতি। তো সঙ্গে থাকুন, পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ও কমল, যা যা, চলো চা করেছে, এসো
হ্যাঁ,
সুন্দরবন অ্যাডভেঞ্চার টিম সকাল থেকে একত্রিত হয়েছে।
এসো
এখন একটা মিশন আছে, দেখা যাক কিসে কি হচ্ছে।
এসো, সুস্মিতা চা করেছে। সকালবেলা বসে জমিয়ে একটু চাটা খাইয়ে নেই, তারপরে যা কাজকর্ম হয় কর্ম কর।
আজকে বেশ ঠান্ডা পড়েছে, বেশ হাওয়া
এই গঙ্গাসাগর মেলা
হাওয়াটাও ভালো হয়।
বলতে
যত এগিয়ে আসছে,
না, গঙ্গাসাগর মেলায় এলে তো মানে হাওয়া ঠান্ডাটা কমে যায় যায়।
মানে অ্যাকচুয়ালি
না ওই সময় ঠান্ডা, বয়স্ক লোকেরা গঙ্গা স্নান করতে গিয়ে সব হাড় কাঁপুনি এসে যায়।
না, গঙ্গাসাগর মেলার সময়ই তো এই হাওয়াটা হয়।
না, হাওয়াটা তো বেশি ইয়ে হচ্ছে,
হ্যাঁ,
বাড়ির দিকে এসো, চা খাইতে হবে,
ওগুলো আর পরে হবে। আসুন।
পরে হবে কোন, চা খাইয়ে নেই, চা হয়ে গেছে।
এই অ্যাডভেঞ্চার টিম এসে গেছে, চা নিয়ে এসো।
দিই একটা দিই, বসো।
না না, ঠিক আছে,
অ্যাডভেঞ্চার টিমকে আমি গরম গরম চা খাইয়ে পাঠাবো, তাহলে ফুল এনার্জি নিয়ে কাজ করে ফিরবে।
একদম।
এটা ঠিক। গরম গরম চা খুব এনার্জি দেবে। বাইরে আজকে হাওয়া খুব।
Good morning Mithi, মর্নিং.
একটু রাগ, একটু রাগ রাগ
বাবা মিঠির জন্য ধান নিয়ে এসছে।
হ্যাঁ,
ও ধানটা খুব গুছিয়ে
না ওটা চা না,
পলাশ বাবুকে একটা চা দিন।
Thank you না দেওয়ার জন্য।
পলাশবাবু তো চা,
এখনো
পলাশবাবু চা খায়।
পলাশবাবু চা ফ্লাক্সে সবসময় ভরা থাকে।
হ্যাঁ, সে তো জানি। ওই
বিস্কিট নাও তোমরা, কি ব্যাপার?
না না গুছিয়ে
ও মিঠির একটা বিস্কিট দাও।
ও এখন ধান খাচ্ছে।
না না, ওকে বিস্কুট দেওয়ার দরকার নেই।
এই এ বিস্কুট দিতে হবে না, নন্দা বিস্কুট দিতে হবে,
না
বিস্কুট একটা দিয়েছে বাবু।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে।
ওটা অন্য বিস্কুট। ও বাবা হাত ভালো,
না না, ওকে ফল ছাড়া অন্য কিছু দিও না, অসুস্থ হয়ে যাবে।
খড় ধরলে হাত ধুতি লাগে না, তুই নাও। খড়ে কিছু থাকে। বিস্কুট কই নিয়েছো?
হুম,
মানাও নাও, তোমারটা ঢালবো।
আমরা যখন নদীতে যাই তখন গিয়ে বললো, এ কোমল, এই রাখ একটু চা খেয়ে নি।
হ্যাঁ
সুস্মিতা চাটা পাবে, ডাক তো পরে কাজ হবে।
লাল চা না খেলে,
আমি বলে ওটা খুলবে।
ও আবার দুধ চাটা কিন্তু কম খায়।
দুধ চা খাই না।
আমিও এটাই পছন্দ করি,
আর কমল চা খেত না, ওকেও চা খাওয়াটা ধরিয়েছি। এখন বাজারে গেলে একটু লাল চা ওরও খাওয়ার ইচ্ছা হয়।
লাল চা না, ঠান্ডার সময় একটু।
না, তোমরা এখন সাবধানে বেরো। আপনারা এই ভিডিওটা যখন দেখছেন তার আগে অ্যাডভেঞ্চার দেখা হয়ে গেছে, কিন্তু অ্যাডভেঞ্চারের মিশন কি একটা ইয়ে নিয়ে বেরোচ্ছে, সেটা কতটা কি হচ্ছে ভিডিওতে যেটা দেখেছেন সেটাই শেষ পর্যন্ত হয়েছে আর কি।
এখনো পর্যন্ত জানা আমরা জানি না।
এখনো পর্যন্ত মানে আমরা কেউ জানি না যে কি হচ্ছে। একটা প্ল্যান পরিকল্পনা তো অবশ্যই থাকে যে কোনো ভিডিও বানানোর আগে, শ্যুট করার আগে, যে আজকে এই ভিডিওর এই থিম বা এই চিন্তা ভাবনা, এটার পরে এটা হবে, কিন্তু যে প্ল্যান আছে সেটা আদৌ সাকসেস হচ্ছে না কি হচ্ছে সেটা তো আপনারা দেখেছেন।
শুধু খোঁচাটা ফেলে
দাদা চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
না না না, একটা ধানটাও খুব খুশি।
ও চাল দিলে যতটা না ভক্তি করে খায়, ও ধান দিলে নিজের মতো করে ইয়ে করে বের করে খায় না।
চাইল অত দিই তো ওই খোসাটা।
না, এত সুন্দরতা কিরকম ধানটা ধরছে, টাক করে দেখে খোসাটা পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে ও যে কত মুহূর্তের মধ্যে, আসলে প্রাকৃতিক প্রাণী তো অভ্যস্ত যে এই ধরনের ধান বাজে
অনেক অনেক কথা কিন্তু বলছি।
না, ও তো আরো
ও কথা বলছে, কিছু কিছু কথা বলছে, কিন্তু সেগুলো আপন মনে বলছে।
আরে ওর সাথে একটু সময় দিতে হয়। আর একটু বাচ্চারা হলে।
ও সৌরভের বকলে টকলে ও চিৎকার করে।
বাচ্চাটা সুস্মিতা যখন কালকের ভুগতেছে তখন ইয়ে আবার হাই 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 এরকম করতেছে।
ওরা তো ওদিকে বেরিয়ে গেছে, আর আমি এখন সকালবেলা খাবার দাবারের ব্যবস্থা করি। সবাই খাওয়া দাওয়া করবে, সৌরভও খেয়ে স্কুলে যাবে। এখন সকালের খাওয়ার ব্যবস্থাটা ঝটপট করি। সকালে খুব বেশি আয়োজন হয় না, তাহলেও যা হয়। এখন গ্যাসেই ওটা বসাবো। আর মা বাবা সব ওই খড় বিচালিগুলো নিয়েই সকাল থেকে পড়েছে, সঙ্গে আরও ছেলেরা আছে। সাবধানে এসো দুর্গা দুর্গা। বাবু স্কুলে চলে যাচ্ছে, আমরা সব সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। আবার সাইকেলটা সাবধানে চালিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা রে, লক্ষ্মী আমার। কোথাও বেরোবে তখন বলবে মা ঘাটের কাছে যাবে না, এই করবে না সেই করবে না। ছেলে আমার বড় হয়ে গেছে। এবার ওই একদম মানে জলের কানার দিকে যাবে না, একটু মাঝখান মাঝখান আর দেখে শুনে যাবে। হ্যাঁ ঠিক আছে। দুর্গা দুর্গা। সকালবেলা কিন্তু মুরগি সব ঘরও খোলা, নেটও তোলা, এই যে জালটাও তোলা, সব বাইরে ঘোরাঘুরি করছে। ওরা এখন মুক্ত, বেশ সারাদিন অনেকটা সময় বাইরে ছাড়া থাকে। এইখানে যে ধান ঝাঁপানো ছিল, ধানের জন্য এখানে ছাড়া যেত না, তো এখন দেখুন সব খুঁটে খুঁটে খাচ্ছে। এইখানে দেখুন সেই বিচালিগুলো সব বাঁধার কাজ চলছে। সব ওই তরপা তরপা করে এক জায়গায় করে আর ওই গাছতলাতে গাদা দিয়ে রাখতে হবে। এই বিচালির কিন্তু অনেক কাজ আছে। এই খড় ঝাঁপানো থাকবে, পচে গেলে সার হবে, আবার বাগানে দিতে অনেক কাজে লাগবে। তো ওইগুলো রেডি চলছে।
একটু নদী রাস্তার উপরে উঠে দেখলাম সৌরভ যাচ্ছিল। আমি তখন বলছিলাম জলের কানায় যাবে না যেন, মানে যখন জোয়ার হয় একদম কানায় কানায় জল থাকে তো, ওই জন্য তখন ভয় করে, সাইকেল নিয়ে যায়। তো দেখলাম এখনও জোয়ার ওঠেনি, আসলে মরানি চলছে, জল একটু লেটেই ওঠে। পুরো শুকনো ঠনঠন করছে নদীর চর। আর উত্তরে হাওয়া ছেড়েছে দেখুন, পুরো ঝড় হচ্ছে যেন। এই নদী রাস্তার উপরে উঠলে ঠান্ডাটাও লাগছে। এখানে উত্তরে হাওয়া, ওরে বাবা। কিন্তু আমাদের ঘরের জন্য গার্ড, ঘরের সামনে গেলে তখন আর ঠান্ডাটাও লাগছে না। আর ওখানে রৌদ্র যা আছে মোটামুটি আছে, কিন্তু হাওয়ার জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। ও মা, আর কতক্ষণ লাগবে? হ্যাঁ এসো। মুরগিগুলোর এই মন খুলে খাওয়া দেখে বেশ ভালো লাগছে। আমি এবার চান দান করবো। রোদ ছেড়েছে, রোদ ছেড়েছে, কিন্তু দূরের দিকে দেখুন সাদা হয়ে আছে, কুয়াশা কুয়াশা যে ব্যাপারটা, কুয়াশা ছাড়ছে আর রোদ বেরোচ্ছে। এতক্ষণ আপনারা দেখছিলেন সকালবেলা পর্যন্ত, তারপর এখন বিকাল হয়ে গেছে। মা রেডি হয়ে বেরিয়েছে, যাবে ওদিকটায়। আমাদের কিছু কাঠ কেনা হয়েছে, সেই কাঠগুলো ভ্যান ওখানে গেছে, আর একটু মেপে টেপে নেওয়ার ব্যাপার, বাবা গেছে ওদিকে, তারপরে এখন মা যাবে।
কথা বলতে পারলে না পাগলা
কারা? হ্যাঁ, ওরা আমি ফোন করেছিলাম, ওরা তো সেই সকালবেলা গেছে, আর ফোন করেছি এক্ষুনি, তো বললো সোজা আর পর দিয়ে এক্ষুনি ঢুকছি, তা ঢুকেছে কিনা বুঝতে পারছি না, নৌকা তো দেখা যাচ্ছে না।
আছে নৌকোর ওই
আর সকালবেলার দিকে এখানে ভাটা ছিল, এখন দেখুন জোয়ার উঠেছে, মানে বিকালে জোয়ার উঠেছে, কতটা লেটে।
তুই তাড়াতাড়ি হাঁটো দেখি, আমি একটু যাই হবে।
তুমি যাও, আমি তো আর যাবো না। আর এই উত্তরে হাওয়ার জন্য সারাদিন ধরে ঠান্ডা, মাথাটা কিছু দিয়ে নিলে না?
না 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 না, ঠান্ডা লাগবে না, আমি তাড়াতাড়ি চলে আসবো।
নেওয়া না? যাও তাহলে, যাও যাও, একটু দিকে শুনে নেও, আর ওই ভ্যানে তুলে দাও, দিল্লি চলে আসবো।
হ্যাঁ
না আনলি ভ্যান এই জায়গায় রেখে এখানে আগে ঝাঁপিয়ে নিয়ে ওখানে, তারপরে সে কালকে জাল তুলে ঢুকিয়ে দিলে হবে ওখানে।
হুম।
সে কত কাঠকুটো ছিল, সব রান্না বাড়া কমপ্লিট, এখন টান পড়েছে তো আবার কেনা হচ্ছে কাঠ। যাও, বাবা আগে গেছে, সঙ্গে একটা ছেলেকে নিয়ে গেছে।
তুই একা পিটাচ্ছিস আর ও বিকেল সরবচ্ছে কারা? ওই ধানের রোদে কি করে হাঁটছে মানুষ? এগারো সোজা।
ধান, শুধু ধান। তা তো মা শ্বশুর দেখা করতে লাগে। আমি এখন যাচ্ছি, কাঠ আনতে গেছে আমাকে তো দাদু আসছে, আমি যাচ্ছি কাঠ নিয়ে আস। এরা এই খড় চাপা আলু দিয়েছে, আমি দেখি আর বছর যদি দিতে পারি, এবছর খড় রেখে দেবো, দিলে আর বছরে খড় চাপা আলু দেবো। খুব ইচ্ছা আমার খড় চাপা আলু সবাই লাগাচ্ছে, আমি একটু লাগাতে পারিনি, আর বছর দেখ। খুব ভালো মানিয়েছে। আমি যাচ্ছি ওই মাথায় সে কাঠ আনতি, ওই বিনা পানি যাচ্ছি কাঠ আনতি। পাগল কই ভেতরে? ওরা গেল পারে। পাগল, আমি কাঠ আনতে যাচ্ছি, তোমরা যাও বাড়ি। বলছি এইবার খুব ভালো মানিয়েছে। হ্যাঁ, তোমরা তিন ভাই একসঙ্গে বেশ দারুণ দেখাচ্ছে। তিন ভাই একসঙ্গে নৌকোয় যাচ্ছে, ওরা ওপারে গেল মাছ কাঁকড়া ধরতে। সব শীতকাল বলে সব চাদর গায়ে বসে পড়েছে। আমি চাদর গায়ে দিইনি, আমি একটা সোয়েটার পরে নিয়েছি।
সেই ভালো তো, তুই তো ভালো সেটা করতে যাতা তাদের গাছ
হ্যাঁ, আমি ভালো ভালো সোয়েটার পাচ্ছি, আর তোমার মোটা সোয়েটার ভালো না, তোমার অত সুন্দর সোয়েটার।
ভালো না।
নদীর রাস্তায় হেঁটে দেখো কিরকম হাওয়া ছড়িয়েছে।
যাতে কোনটা
ওই বাপি গো বাড়ি কাঠ কিনেছে, তাই সেই কাঠ মাপতে তাই আমি যাচ্ছি, দেখি কাঠগুলো ভ্যানে তুলে দেবো।
জ্বালানি জ্বালানি।
জ্বালানি তেলা কাঠ। কত কিলো হইয়ে? ক কিলো হইয়ে?
8, 8, 10, 50 কিলো সব হয়ে যাচ্ছে।
তাহলে
এই সুবর্ণা, ঝগড়া ঢুকি দাও না সুবর্ণা, তাড়াতাড়ি ঢুকি দাও তো দুজন মিলে দেখি।
তাড়াতাড়ি একটু আসে লাগো এদিকে।
আচ্ছা, হাতে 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 দাও।
পুকুরটায় শাক হয়েছে, সেই হেঞ্চা শাক। তাই দিকে আমি আবার নামলাম, দেখি কটা হেঞ্চা শাক নিই। জল না খেতে কি জানো, আমি তো বুঝতে পারছি না, না শুকনো না জল। রে বাবা রে, কি হওয়া হয়েছে! তো মেয়ে একটু সেদ্ধ করে খাওয়া যায়। দারুণ হয়েছে তো, একদম ভরে গেছে, একদম কলা মতো মতো ডেটার দিকে তো আমার আমি নেমে পড়ি। রে বাবা রে, তুলবো কখন? ইয়ে ছিঁড়ে নি, বিশাল হওয়া হয়েছে। অনেক দিন এই হেঞ্চা শাক খাওয়া হয়, তো হয়েছেও বিরাট হওয়া। অনেক দিন এই হিঞ্চা শাক খাওয়া হয় না, সব শাক খাওয়া হয়, তাই হিঞ্চা শাকটা খাওয়া হয় না। এদিকে বাড়ি ওদিকে উচ্ছে পাইকে যাচ্ছে, আমি হিঞ্চা শাক দিকে লাফতে পড়ি। আমার হিঞ্চা শাক অনেকদিন খাওয়া হয় না। বাড়িতে চলে আসলাম, দেখি এখন কাক তো মাপতেছে, এখন মাপা শেষ হয়নি, ওই জন্য আর ওখানে দাঁড়ালাম না। ছাগল টাগল সব ঠান্ডা হয়ে যাচ্ছে, বেলা বসে যাচ্ছে, তা ও তো তুলতে হবে, না তুললে হবে না। ঠান্ডায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখে দিয়ে চাই দেখতেছে তো। হ্যাঁ গো,
হ্যাঁ, কি এগুলো?
বলবেন কি
হেলান কোথা থেকে নিয়ে এসছে?
এলাম তো ওই সেই আলাদি দিকে গোলাপি দিকে ওই পুকুরিতে গেলাম, তা সে সবে মাপতে আমি কতক্ষণ দাঁড়াবো?
কাঠ আনতে গেছিলে তা কি?
আমার তো ছাগল মুরগি টুরগি তুলতে হবে, ঠান্ডা ঠান্ডা লেগে যাচ্ছে, আর ওরা ওঠার জন্য দেখতেন না, ওই ঠান্ডা পড়ে গেছে। আহ চল চল, আয় আয় আয়, আর না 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 না, সব ঘরে ওঠো, আজকে ঠান্ডা খুব। ওই এই তো ঠান্ডা, তুমি দেখতে পাবা না তো।
কেন? আর চোখ কানাই গিয়ে
আমি দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাবা না।
ওই জন্য খুব ওই ইয়ে
হ্যাঁ আয় আয় আয়, উঠে চলো।
ওদিকে না, ওদিকে না, এদিকে। হ্যাঁ চল, এই চলো, আয় আয় আয়, ওই যে আয়, ঘরে ঢোক, আর দেরি করিনি, ঠান্ডা পড়ে গেছে। এই দাঁড়াও, ছাগল এই কটা কেন আই গেরিয়েছে? ওর তো মা নিচেতে যাচ্ছে, দৌড়চ্ছে। আমি তো সকাল সকাল তুলে দিয়েছি, ছাগল আগে গেরিয়ে। হ্যাঁ
ছাগল কতগুলো দিয়েছে?
আটটা আটটা।
আমার এবার অনেকগুলো হবে।
হ্যাঁ আমাকে এবার অনেকগুলো হবে। দুটোতে দুটোতে দেই কটা।
ও মা, সৌরভের দেখো অবস্থা দেখো।
হ্যাঁ ও তো বাইক চালাচ্ছে।
এই ঠান্ডা শীতের ড্রেস পর, ওই কি মা ঠান্ডা লাগবে না?
না না, ধান সিদ্ধ করতে পারল না গরমের তো।
ধান সেদ্ধ হচ্ছে
হ্যাঁ
এই আজকে সেদ্ধ হয়ে গিয়ে আবার শুকনো করার দরকার।
সারা বছরের চাল মোটামুটি রেডি করে নিচ্ছ।
না, সারা বছর কোথায় পাবো ধান? এবার তো ধান হয়নি তো, আর এবার জমি রাখতে পারিনি তো, ওর বাড়ি ওরটুকুন জায়গা
এ আয় আয়, এই শীতের ড্রেস পর আয়।
ও দি, ওই আসার সময় গোড়া দি পান হাতে করে নিয়ে আসবা। পান শেষ হয়ে গেছে।
ধানটা সে হাত বাড়ে ছাড়া তুমি আর পাবো না।
না হ্যাঁ আসতে বলিস।
আবার আসছে
যা হোক এখন আবার জুয়ার দেখো। এই আমি জাল বাবু ঘুরে এলাম তো, কত সুন্দর জুয়ার উঠলো।
ওর বাড়ি ওরটুকুন জায়গা।
জাল বাইয়ে দেখলি হুতো একটুখানি পুট্টো কিনা।
এ জাল কখন পাওয়ার সময় এখন?
হ্যাঁ
তা ওই সোয়েটারটা খাটিয়ে জাল পাওয়ার চিন্তা ভাবনা কেন নিচ্ছে আবার?
চেঞ্জ করে কস্টিউম চেঞ্জ করে
তাতে কি খুললি বা দোষ কি? মাছ পড়লি তখন খুললি, কোনো দোষ আছে?
পেছন দিকে একটা তাকিয়ে দেখো,
কেন? ওরে বাবা রে,
ওই আয়নায় চুল ঠিক হচ্ছে।
আয়নায় চুল ঠিক করতা তাই দেখি, এই আমরা দুজন দেখি আয়নায়।
দেখো
বাহ বাবা বাহ, দারুণ ইয়ে।
ও মা, ও ডেকে নিয়ে আসবে, আর মুরগি সব ঘরে ঢুকে গেছে।
হ্যাঁ এ বাবু, এই ও বাবা রে, আমার ভাই কিন্তু এই স্থান তুলি নে কেন? বদমাইশ খুব, দেখাচ্ছ দেখাচ্ছ, এই দেখ পড়ে যাবি।
এ উল্টে পড়বে গার উপরে, এদিকে আয়, এদিকে আয়।
দে মুরগিগুলো তুলে দে।
ও স্কুটি চালাতে পারে, তো ওর হাতের লোক যায় ছেড়ে দেয়।
ও চালাতে পারে, তাই এমনি ওর হাতে দেওয়া হয় না।
দেওয়া উচিত হয় না।
এ মুরগি সব ঘরে উঠে যায়।
দেখে তো টর্চ মেরে গুনে দেখার দরকার।
বাবা কি গন্ধ, আমি ও মুরগি টুরগি তো গুনি নে তো কোনোদিন।
না,
হ্যাঁ, যে কটা ওঠে আর যে কটা না ওঠে।
ওটা এ কাপড় চোপড় গুলো তুলে নিতে হবে, ভিজিয়ে ওই জন্য হাত দিচ্ছে আর রেখে দিচ্ছে। কাঠ কখন এইখানেই উল্টে দেবো না ঘরে তুলে ঝাঁপ দেবো কি না কি?
তো ভিজে থাকে তা উল্টে দাও,
ঘরে তুলে রাখি।
ওইখানে উল্টে দাও দিনি।
কাঠের খবর কি, সে কখন আসবে?
কাঠ হলো এখনো কাঠ মাপা শেষ হয়নি,
ও ওই পাড়ায় একবার। কেনা না তার এমনি কে দিচ্ছে।
কেনা ছাড়া আর আমাকে বাড়ি কাঠ লাগে অনেক না।
এই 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 নে, পুরো নে, ছাড়। আমি
ঠান্ডা লাগছে।
চাদরের মধ্যে ঢুকছে এসে, ঠান্ডা লাগছে না। ডন সৌরভের যে কি সমস্যা, টুপি পরে না, সোয়েটার পরে না, মোজা পরে না, আর 24 ঘন্টা একটুখানি ছুটলে খেললে ঘাম গায়ে ভর্তি।
না জ্বালাতেই পারি, যখন জ্বালানি সংকট আসবে তখন জ্বালাবো।
না না, ওই ওপারে শুরু হয়ে গেছে ওই যে লজগুলোতে গান হয়, ঝুমুর নৃত্য গান, সেটা এই সন্ধ্যেবেলা এক জায়গায় মনে হচ্ছে ভেসে আসছে। ওমা, তোমার সোয়েটারটা শুকায়নি, ভিজে তলায়।
শুকায়নি টানায় ছুঁয়ে দাও নতুন
দুষ বাইরে থাকবে কেন, ঘরে তুলে দিই।
তো দেখ চাদর শুকিয়ে গেছে।
চাদর শুকিয়েছে মনে হচ্ছে।
ও চাদর আরো আছে গায়ে, যেমন না শুকিয়ে না শুকিয়ে। শোনা একটুখানি বুঝো, গানে বুঝো।
হ্যাঁ, সন্ধ্যে পড়া আছে আমার, তাড়াতাড়ি নাও।
ও ভিজে থেকে তুলতে হবে। তাও তো তুমি তো সব তুলতে হবে না, তুলতে হবে না করতে করতে তো তোর তো সব তোলা হয়ে গেছে। ওটা থাক, ওটা থাক।
ওই বাইরে রাখতে হবে না ছেলেপুলের জিনিস, তুলে নিয়েছো, তুলে নিয়েছো, বাইরে দেখো।
এত ভিজে শোয়া কোন যায়? ছাগল হাঁস মুরগি হাই না, ছাগল আর মুরগি সব তোলা কমপ্লিট, বাইরের জিনিসপত্র তোলা কমপ্লিট। এবারে ওই মাথায় একটু যাবো, গিয়ে লাইটগুলো জ্বালবো, আর এ মাথা তো মাথা হাঁটবো কিছুক্ষণ, তারপরে গিয়ে শুয়ে পড়বো। তো পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।